হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি আপনার সাথে একটা গাছের বিষয়ে কথা শেয়ার করব। যে গাছটা আপনারা, সেই গাছটা না, গাছের পাতাগুলো ব্যবহার করলে আপনারা উপকার পেতে পারেন, কারোর যদি কোনো সমস্যা থেকে থাকে। তো আগে গাছটা দেখাই, তারপর আমরা বিস্তারিত আলোচনায় আসতেছি। সো গাছটা হচ্ছে যে এই যে এই গাছটা, এটা হয়তো অনেকে দেখেছেন রাস্তার ধারে বা হ্যাঁ, ঝোপঝাড়ে বা জঙ্গলের আশেপাশে এই গাছগুলো হয়। এই গাছটার নাম হচ্ছে আকন্দ। আকন্দ পাতা বলে কেউ চিনে বা কেউ আকন্দ আকন্দ গাছ বলে ডাকে। সো এই সে পাতা, এই পাতাটা কিন্তু অনেকটা উপকারী। অনেকটা উপকারী বলতে কেমন, এই গাছের পাতাটা যদি আপনার কোথাও ব্যথা হয় তো সেক্ষেত্রে কি করবেন, এই যে এই জায়গাগুলোতে, পাতার এই জায়গাগুলোতে হালকা করে সরিষা তেল দিবেন এবং সরিষা তেল দিয়ে মোমবাতি বা আগে তো কুপি বাতি ছিল, কুপি বাতি যাকে আমরা ল্যাম্পও বলি, সেই বাতিগুলো ছিল। তো সেগুলো তো এখন বর্তমানে নাই, সেগুলো তো এখন বিলুপ্ত। তো সেই ক্ষেত্রে আপনারা মোমবাতিতে এই পাতাগুলো হালকা করে সরিষা তেল দিয়ে সেঁকে নেবেন। সেঁকে নেওয়ার পর আপনার যে স্থানে ব্যথা সেই স্থানে লাগালেই অনেক উপকার পাওয়া যায় এবং আরাম পাওয়া যায়। বেশি গরম করবেন না, যাতে একটা সহনীয় গরম থাকে যেটা আপনি সহ্য করতে পারবেন। তো এই সেই গাছ, পাতাগুলো চিনে রাখুন, ফুলটা এরকম হয়। সো অনেকে হয়তো চিনে থাকবেন, অনেকে জানেন। তো এই গাছের উপকারিতা অনেক। আস্তে আস্তে আমি আপনাদের সামনে অন্যান্য গাছের বিষয়ে তুলে ধরবো যেগুলো আপনাদের কাজে আসতে পারে। সেক্ষেত্রে মানুষ এবং প্রাণী উভয়ের পক্ষে এটি কার্যকরী। তো আপনারা এটা ইউজ করতে পারেন, সেক্ষেত্রে আপনাদেরই ভালো হবে। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ। আর এ হচ্ছে আমাদের পাহাড়।